তুফান বছরে এক একবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটি পুরনো বাংলা সিনেমার রিভিউ করব। এই সিনেমাটা রিভিউ করার জন্য আমি অনেকেই রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে, তো সেই কারণে আজকে অনেক ডিমান্ড ছিল বলেই রিভিউটা করছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। প্রচুর ভোট পড়েছিল, অনেকে এস এম এস করেছিল হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফেসবুকে এবং কমেন্ট বক্সে। তো সিনেমাটার নাম হচ্ছে তুলকালাম। তোমরা সবাই দেখেছো, প্রায় সবাই দেখেছো আমি জানি, বিশেষ করে আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবাররা রয়েছে তারা তো সবাই দেখেছো ডেফিনেটলি। দু হাজার সাত সালে রিলিজ করেছিল মিঠুন চক্রবর্তী, মহাগুরু মিঠুন চক্রবর্তীর তুলকালাম। এই সিনেমাটার পরিচালক ছিলেন হরনাথ চক্রবর্তী। ফার্স্টেই বলে রাখি বন্ধুরা, এই সিনেমাটা তুলকালাম সিনেমাটার আজকে রিভিউ করছি এবং এই সিনেমার বাজেট, বক্স অফিস কালেকশন সবটাই বলবো এবং এই সিনেমাটা তোমরা কিভাবে দেখতে পারবে, যদি কেউ কোনো জায়গায় দেখতে না পাও আমাকে পার্সোনালি জানিও, ঠিক আছে, ফেসবুকে জানিও, আমি নিশ্চয়ই লিঙ্ক পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, আমার কাছে আছে, ঠিক আছে। তো যারা যারা ফার্স্ট দেখছো ভিডিওটা প্লিজ লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তোমাদের সাবস্ক্রাইব, এক একটা সাবস্ক্রাইব, এক একটা লাইক কিন্তু আমায় অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, যেটা বলছিলাম যে তুলকালাম সিনেমাটা দু হাজার সাত সালের একটা মানে ঝাড়পিটওয়ালা সিনেমা ছিল, প্রচণ্ড বোমাবাজি, ঠিক আছে, যে সমাজটাকে তুলে ধরা হয়েছিল। তুলকালাম সিনেমার গল্পটা না তখনকার দিনে তৎকালীন যে সমাজ ব্যবস্থাটা, তোমার তৎকালীন সমাজে যেই জিনিসগুলি ঘটতো, বোমাবাজি, হানাহানি, খুনোখুনি, ঠিক আছে, তোলপাড় করা একটা পরিস্থিতি, ঠিক আছে, সেখান থেকে নিপীড়িত মানুষদেরকে কিভাবে একটা পুলিশ অফিসার ছদ্মবেশে ঘুরে বেড়াবে এবং তিনি কিভাবে সমস্ত ওই সমস্ত বাজে বাজে নেতা মন্ত্রী এবং সমাজের যারা দাদাগিরি করতো, গুন্ডা মাস্তান, সবার হাত থেকে কি করে সেই গ্রামবাসীর মানুষদেরকে বাঁচিয়ে আনবে, তাদেরকে রক্ষা করবে, সেইটারই গল্প কিন্তু তুলকালাম। এখানে মিঠুন চক্রবর্তী একজন অনেস্ট পুলিশ অফিসার, কিন্তু সেই যে পুলিশ অফিসার সেটা বোঝার জন্য আমাদের একদম সিনেমাটা লাস্ট অব্দি ওয়েট করতে হয়েছে। এই ছবিতে মিঠুন চক্রবর্তী নায়ক, আমাদের রচনা ব্যানার্জি নায়িকা, বুঝতেই পারছো রচনা ব্যানার্জি মিঠুন চক্রবর্তী মানে তখনকার দিনে গুরু সিনেমাও সুপারহিট, আমাদের এই সিনেমাটাও তুলকালামও সুপারহিট, বেশ কিছু ছবি কিন্তু করেছিলেন তখন। এবারে ঘটনাটা হচ্ছে সিনেমায় ভিলেন যারা ছিলেন খুব ইন্টারেস্টিং ভিলেন, হরপটনায়ক, তোমরা অনেকেই চেনো হরপটনায়ক, উড়িষ্যার একজন আর্টিস্ট, উড়িষ্যার একজন অ্যাক্টর, তিনি কিন্তু অনেক বাংলা ছবি করেছেন। যেমন ধরো জিৎদার বহু পুরনো দিনের মাস্তান বলে একটা ছবি করেছিলেন, প্রসেনজিৎ চ্যাটার্জির ফান্টু সিনেমায় তিনি অভিনয় করেছিলেন ভিলেন হিসাবে, ঠিক আছে। এছাড়াও যদি বলি অনেক সিনেমা করেছিলেন, হরপটনায়কের প্রচুর সিনেমা রয়েছে, আমরা এই মুহূর্তে নাম মনে পড়ছে না। তুলকালাম সিনেমা তো করেছে, তোমাদের তো বললাম।
ঠিক আছে। তো একটা বেশ মানে জবরদস্ত ভিলেন কিন্তু তিনি করতে পারেন, রোগা সোগা ছিমছিমে চেহারা, বাট পাঞ্জাবি পরে একটা এ পরে, ঠিক আছে, যেটাকে বলে জহর কোট, নেতার রোল তিনি প্লে করেছিলেন অ্যাকচুয়ালি হরপটনায়ক, এবং তার শালা হয়েছিলেন রজতাভ দত্ত। তো বুঝতেই পারছো রজতাভ দত্তর অভিনয়, ঠিক আছে, সেই লেভেলের কমেডি ছিল, সেই লেভেলের ঝাড়পিট ছিল, সেই লেভেলের ডায়লগবাজি ছিল, ঠিক আছে। তো এই সিনেমায় মিঠুন চক্রবর্তী জাস্ট মানে ডায়লগে সবাইকে কাবু করে দেবে, ফাটিয়ে ডায়লগবাজি রয়েছে। যেমন ফার্স্টে এটা তোমাদেরকে শোনালাম, মিঠুন চক্রবর্তী বলছে যে যখন এন্ট্রি হচ্ছে মিঠুন চক্রবর্তীর ব্যাপক এন্ট্রি ছিল, মিঠুন চক্রবর্তীর ব্যাপক এন্ট্রি ছিল তুলকালাম সিনেমায়। একটা ব্যাকগ্রাউন্ডে বিজিএমটা বাজছে যখন, তুফান আছে তুফান, তুফান আছে তুফান, তুলকালাম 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 তুলকালাম, হে, মানে এইরকম ব্যাকগ্রাউন্ডে মিউজিক তখনকার দিনে, বুঝতে পারছো দু হাজার সাত সালে পাঁচ ছয় সাত আট মানে ওই সালগুলোতে সেই লেভেলের সিনেমা হতো, বাংলার কমার্শিয়াল সিনেমা সেই লেভেলের যুগ ছিল বস, এটা মানতে হবে। এবং মিঠুন চক্রবর্তী তখন এন্ট্রি হচ্ছে, আরে টুপি পরে রয়েছে, ঠিক আছে, আর এরমভাবে আসছে সানগ্লাসটা পরে, ঠিক আছে, এবং এসেই সব উড়িয়ে ফুড়িয়ে দিয়ে ডায়লগটা দিচ্ছে, তুফান বছরে এক একবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়। ও, এই ডায়লগটা তখন হলে বুঝতে পারছো, সিটি হাততালি গুরু গুরু জয়ধ্বনি, চেয়ার টিয়ার ভাঙা হচ্ছে, মানে সেই লেভেলের উচ্ছ্বাস, সেই লেভেলের উদ্দীপনা, সেই লেভেলের ক্রেজ। মানে মিঠুন চক্রবর্তী বুঝতে পারছো তোমরা তখনকার দিনে রাজ করতো রাজ, ঠিক আছে। কমার্শিয়াল সিনেমার যদি নাম্বার ওয়ান কোনো নায়ক থেকে থাকে যে হল ভেঙে চুরে দিতে পারে, তার নাম মিঠুন চক্রবর্তী। একদম মেন স্ট্রিম ডায়লগবাজি, স্ক্রিন প্রেজেন্ট থেকে শুরু করে মিঠুন চক্রবর্তীর অ্যাপিয়ারেন্স দুর্ধর্ষ লাগতো, দুর্ধর্ষ লেভেলের তিনি একজন নায়ক, ঠিক আছে। ইন্ডিয়ার one of the best actor বলে আমি মনে করি, ঠিক আছে। অনেকে তো অমিতাভ বচ্চনের সাথে তুলনা করে, ইয়েস তুলনা করাই উচিত। অ্যাজ আ বাঙালি হিসেবে তিনি যে নাম যশটা করেছেন বোম্বেতে এবং বাংলাতেও যখনই যখনই এসছেন ফাটিয়ে দিয়েছেন, বক্স অফিস ক্র্যাশ করে গেছে, ঠিক আছে। তো মিঠুন চক্রবর্তী এন্ট্রিটা দুর্ধর্ষ ছিল এবং তারপরে সবাইকে মেরে ছারখার করে দেয় এবং তার পরবর্তীতে যেভাবে এগোয় আর কি, তিনি আস্তে আস্তে সবার একটা দেবদূত আকারে পরিণত হন, সবার একটা মুশকিল আসান, ভগবানের মতো তাকে পুজো করেন মিঠুন চক্রবর্তীকে। মিঠুন চক্রবর্তীর নাম হয় এই তুলকালাম সিনেমাতে তুফান। মিঠুন চক্রবর্তীর নাম তুফান, বুঝতে পারছো, নামটার মধ্যে একটা আলাদা রক্ত গরম করার বিষয় ছিল, তাই না? তো গ্রামবাসীরা তাকে ভগবানের মতো দেখেন, পুজো করেন মিঠুন চক্রবর্তীকে, ঠিক আছে। যে মিঠুন চক্রবর্তীকে যেন ভগবানই পাঠিয়েছেন দূত হিসাবে গ্রামবাসীকে রক্ষা করার জন্য, যে কোনো ঝড় ঝাপটা, বিপদ আপদ, গুন্ডা হানাহানি, দাদাগিরি থেকে রক্ষা করার জন্য মিঠুনকে যেন ভগবান পাঠিয়েছে। এই তুলকালাম সিনেমাটায় রচনা ব্যানার্জিরও একটা পাস্ট রয়েছে, একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি রয়েছে, সেটাকে নিয়ে একটা রিভেঞ্জেরও ব্যাপার ছিল। এবং যদি বলি রাকেশ শর্মা, তোমরা অনেকেই চেনো, প্রচুর সিনেমা প্রতিবাদে যে চিনুর যে অভিনয় করেছিল, ঠিক আছে, তিনু যেটা ছিল, তাকে সেই কলে জল খাবে মারবে প্রসেনজিৎ, সেই রাকেশ শর্মা, কিশোর কুমার জুনিয়র হয়েছিলেন, প্রচুর সিনেমা করেছেন, বলিউড সিনেমা, বাংলা সিনেমা প্রচুর অভিনয় করেছে। সে কিন্তু ভিলেনের রোল করেছিল। একটা ডায়লগ আছে থানার মধ্যে মিঠুন ঢুকবে তখন, ঠিক আছে, তখন ওকে থ্রেট করবে মিঠুন, এই এরপর থেকে বাড়ি থেকে বেরোনোর আগে তোর বউকে বলে দিস যেন শুকনো লঙ্কা আর নুন তোর সারা শরীরে ঘুরিয়ে নেয়, তার কারণ তুই যখন তুফানের মুখোমুখি হবি তখন কোন ভাগাড়ে গিয়ে পড়বি শকুনও খুঁজে পাবে না। এরকম একটা ডায়লগ আছে, ঠিক আছে, মানে সাংঘাতিক সাংঘাতিক কিছু ডায়লগ আছে বন্ধুরা। এবং আর একটা ডায়লগ আছে মিঠুনের, তখন ছোটোবেলায় আমরা প্রচুর বলতাম এই ডায়লগটা, ঠিক আছে, সালা পাবলিকের মার কেওড়াতলা পার। ও মানে এইরকম এরকম ডায়লগ ছিল, বুঝতে পারছো, ঠিক আছে। এবং আর একটা ডায়লগ ছিল মিঠুন চক্রবর্তী এই সিনেমারই, ঠিক আছে, তুফান যখন আসে তখন সবাই ফাঁসে, সালা একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল হবে। এই সিনেমাটায় যেমন অ্যাকশান ছিল, মিঠুন চক্রবর্তীর ব্যাপক অ্যাকশান, তুমুল অ্যাকশান, ঠিক আছে, নাম অনুযায়ী বইয়ের নাম যেরকম তুলকালাম, তেমনি অ্যাকশানেও কিন্তু একদম তুলকালাম করে দিয়েছিল, ঠিক আছে। এটাকে বলে তুফান, তুফানি ঝড় ছিল তখন, ঠিক আছে। এবং অনেকে তুলকালাম সিনেমার নামটা ভুলে যেত যে তুলকালাম এত বড় নাম, সবাই ভাবতো যে তুফান নাম, মিঠুন চক্রবর্তী সিনেমাটার নাম তুফান, অনেকেই এটা বলতো ছোটবেলায়, এখনও অনেকে গুলিয়ে ফেলে, সবাই জানে যে এটা হয়তো তুফান সিনেমা, বাট না, সিনেমাটার নাম তুলকালাম। সিনেমায় মিঠুন চক্রবর্তীর চরিত্রের নাম হয়েছিল তুফান। এই সিনেমাটা যেমন অ্যাকশন ছিল তেমন রোম্যান্টিক কিছু পোর্শন ছিল রচনা ব্যানার্জির সাথে মিঠুন চক্রবর্তীর, এবং কমেডির যে পোর্শনটা, যেমন একটা সিন ছিল জাপানিজ যারা ইনভাইটেড গেস্ট ছিল, কুসুমাসা কুসুমাসা এরকম একটা ব্যাপার ছিল, তো ওই সিনটা বেশ দারুণ ছিল। এবং রজতাভ দত্ত, ঠিক আছে, রজতাভ দত্তের অভিনয় ফ্যান্টাবুলাস ছিল, আউটস্ট্যান্ডিং ছিল, একটা ফ্যান্টাস্টিক একটা পারফরমেন্স করেছিল, মানে ব্যাপক অভিনয় করেছিলেন রজতাভ দত্ত ওই সিনেমাটায়। এবং তাকে যেরকম লুক দেওয়া হয়েছিল, ঠিক আছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে, এবং যে যে সিনগুলো ছিল না মিঠুন চক্রবর্তীর যে মারের যে সিনগুলো, কেলানোর যে সিনগুলো, রজতাভ দত্তকে যেভাবে মারবে ওই চরিত্রটাকে, ঠিক আছে, হরিপদ নাম ছিল রজতাভ দত্তের ক্যারেক্টারটার নাম, তো তাকে মিঠুন চক্রবর্তী প্রচুর কেলাবে ঘরের মধ্যে ঢুকিয়ে, ঠিক আছে, একটা ঘরের মধ্যে। তো সে চেয়েছিল যে তার পার্টিতে যাতে জয়েন করে মিঠুন, সে তো করবে না, হাত মেলায়নি মিঠুন চক্রবর্তী। দুটো নেতা ছিল পার্টির, দুটো নেতাই মিঠুন চক্রবর্তীকে তাদের দলে নিতে চাইতো, তাহলে দলটা ভারী হবে। মিঠুন যেহেতু মানে একাই রাজত্ব করছে, তখন এসে দুম করে কোথা থেকে এসে সবাইকে মেরে একদম তক্তা বানিয়ে দিচ্ছে। সুতরাং মিঠুন যদি কোনো দলে ঢোকে, কোনো রাজনৈতিক দলে ঢোকে, সেই রাজনৈতিক দলের একটা অন্যতম স্তম্ভ হয়ে যাবে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় জিতবে, ভোট টোট আদায় করবে, এই সমস্ত দু নম্বরই কাজকর্ম করবে। বাট মিঠুন তো অনেস্ট মানুষ, মিঠুন তো অ্যাকচুয়ালি পুলিশ অফিসার, কেউ তো জানতো না। যাই হোক, তিনি জয়েন করেননি, রজতাভ দত্তকে ঘরে ঢুকিয়ে, অর্থাৎ হরিপদর যে ক্যারেক্টারটা তাকে সে ঢুকেছিল মিঠুনকে বোঝাতে, থ্রেট ফেট করতে। যাই হোক, মিঠুন সেটা না বুঝে উদুম কেলায় রজত দত্তের রজতাভ দত্তের যে ক্যারেক্টারটা ছিল হরিপদকে। তো যাই হোক, তারপরে তাকে অবস্থা খারাপ করে চোখে মুখে পুরো কালি টালি পড়ে গেছে, এমন মার মেরেছে, পাঁচ ঘুষি টুসি হিট ফিট করেছে, ঠিক আছে, লাথি ঘুষি সব কিছু মেরেছে। তারপরে ওরম ছেঁড়া খোড়া জুতোর গলা ফলা, মানে জুতোর মালা গলায় পরে রজতাভ দত্ত বেরোচ্ছে। তারপরে একটা খুব সুন্দর গান আছে, ঠিক আছে, বলো হরি বল হরি বল, এরকম একটা গান ছিল, ঠিক আছে। তো রজতাভ দত্তকে নিয়ে পুরো খিল্লি করে তাকে মানে বিভিন্ন রকম করে মানে গ্রামবাসীরা জুতোর মালা গলায় পরিয়ে মানে নাচটা হয়েছিল, গানটা হয়েছিল খুব সুন্দর। আর একটা আইটেম সং ছিল, ঠিক আছে, নাগর আমার চাল চলনে, মানে একটা দারুণ ছিল আইটেম সংটা। সবাই মানে ভিলেনের যারা সব ছিল ওই একসাথে থাকবে, মানে তখনকার দিনে বুঝতে পারছো কমার্শিয়াল সিনেমা মানে সব রকম গান থাকতো, আইটেম সং ঝ্যাঁকা নাকা থাকবে, একটা হিট গান, ঠিক আছে, এরকম ধরনের কমেডি গান থাকবে, রোম্যান্টিক গান থাকবে, সব কিছুতে ভরপুর একটা পাওয়ার প্যাকড অ্যাকশন সিনেমা ছিল কিন্তু তুলকালাম সিনেমাটা। তোমরা অনেকেই দেখেছো আমি জানি, সুপার টুপার হিট ছিল এই তুলকালাম সিনেমাটা। আর মানে বক্স অফিস কালেকশানটা আমরা যদি দেখি, ফার্স্টে দেখতে হবে তুলকালামের বাজেট কত ছিল। তুলকালাম সিনেমার বাজেট ছিল এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, প্রায় দু কোটির কাছাকাছি কিন্তু বাজেট ছিল। এবং তুলকালাম ছবিটা বক্স অফিস কালেকশান করেছিল তিন কোটি পাঁচ লক্ষ টাকা। বুঝতেই পারছো, সুপারহিট সিনেমা ছিল সেই টাইমে দাঁড়িয়ে। এবং আমি জানি না ওরম সিনেমা আর হয় হয় না কেন আমি জানি না, তখনকার দিনে চাল ছিল, বাংলা ছবি চলতো, এরকম টাইপেরই ঝাড়পিট অ্যাকশান সিনেমা ঘটতো তখন, হতো বস। মিঠুনের ডায়লগে হাততালি পড়বে না, সিটি পড়বে না, ঠিক আছে, মানে সমস্ত চায়ের দোকান, পেপার, ঠিক আছে, রিস্কার যে পেছন দিকটা, রিস্কার যে যে রিস্কাগুলো চলতো অটো রিক্সা, তার পেছনে পোস্টার মারা, ক্লাবে ক্লাবে পোস্টার মারা, ঠিক আছে, মানে এইরকম ক্রেজ ছিল তখন বস, আলাদা লেভেলের ক্রেজ ছিল তখন। মিঠুন বুম্বাদা, না মিঠুন দা বুম্বাদা মানে তখনকার দিনে কমার্শিয়ালের রাজা তারা, যে কোনো সিনেমা ফাটিয়ে বিজনেস করবে, এইরকম একটা মানে পরিস্থিতি তখনকার দিনে। সেই জামানাটা আলাদা জামানা ছিল বস, বাংলা ছবির বাজার ছিল, মার্কেট ছিল তখন, ঠিক আছে, তখন প্রাধান্য দেওয়া হতো, তখন প্রাধান্য দেওয়া হতো সাধারণ মানুষদের, তারা দেখতে যেত টিকিট কেটে। এখনকার দিনের মতো না, পুরো সিন চেঞ্জ হয়ে গেছে এখন, সিনারিওটাই পুরো ডিফারেন্স। তো বন্ধুরা একটা কথাই বলবো, তুফান যারা যারা এখনো দেখোনি বা দেখতে পাচ্ছ না কোথাও, আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে, Arpan Parui নাম আছে আমার, তোমরা অনেকেই জানো, ঠিক আছে। তো আমি ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যেখানে যেতে পারো, রিকোয়েস্ট পাঠাতে পারো, মেসেঞ্জারে আমায় এস এম এস করতে পারো, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। সিনেমাটার লিঙ্ক আমার কাছে আছে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। আর একটা কথা, যাদের নতুন কোনো সিনেমা বা পুরনো সিনেমার রিভিউ দরকার তারা আমায় কমেন্ট বক্সে জানাতেই পারো, আমি অবশ্যই রিভিউ করার চেষ্টা করবো সেই সমস্ত সিনেমার। এবং যদি চ্যানেলে নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।